প্রকৃত কাফের কারা? যারা নামাজ পড়ে না তারাই কাফের, নাকি আরও কাফের আছে? এই সম্পর্কে আমরা কোরআন থেকে জানব। প্রকৃত কাফের কারা? এটা আছে আপনার দুই নম্বর সূরা বাকারার একশো বারো নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন যে যারা কুফরি করে পার্থিব জীবন তাদের নিকট সুশোভিত, তারা ইমানদারকে ঠাট্টা বিদ্রুপ করে থাকে, অথচ মুত্তাকিগণ কিয়ামতের দিনে ওদের ঊর্ধ্বে অর্থাৎ জান্নাতে থাকবে। আল্লাহ যাকে ইচ্ছে অসংখ্য রিজিক দান করেন। এই যে পৃথিবী, এই পৃথিবীটা মূলত ভালো আর মন্দের খেলা, ঠিক আছে? এখন যারা কুফরি করে পার্থিব জীবন তাদের সুশোভিত কিভাবে? মনে করেন যে একজন বিকাশের একজন কর্মী, সে দোকানে দোকানে টাকা সাপ্লাই দেয়, বিকাশের বিকাশের টাকা টাকা নেয়, টাকা দেয়। তো ওই লোকটাকে কিছু লোক ফলো করছে যে এই ছেলেটা বিকাশে চাকরি করে, তো একে ধরতে হবে। তো তার কাছে বাইশ লক্ষ টাকা বা পঁচিশ লক্ষ টাকা ছিল। তো মোটরসাইকেলে দুইজন, একজন মোটরসাইকেল চালায় যাচ্ছে আর পিছন থেকে আরেকজন বলছে যে আমি মোটরসাইকেল চালাতে থাকবো আর তুই ধরে ব্যাগটা টান দিয়ে গাড়িতে উঠে যাবি, আমি তো টান দেবই। তাহলে কয়জন হলো? তিনজন। মোটরসাইকেল ড্রাইভার একজন, পিছনে একজন, দুইজন, আর মোটরসাইকেলের একটা শক্তি আছে, তিনজন মিলে ওরা গাড়ি চালাচ্ছে। আর টার্গেট তো আগের থেকে করা আছে যে ওই যে ওর ওই ব্যাগটা ছিনেই নেব, কেড়ে নেব। ব্যাস টান দিয়ে মোটরসাইকেল সা করে চলে গেল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল না যে দশটা গুন্ড দশটা হুন্ডা, নির্বাচন ঠান্ডা। হ্যাঁ, তো এই মাস্তান, মাস্তানটা হচ্ছে আমাদের সমাজের সব মাথা আর কি, আপনারা জানেন, বিশেষ করে আমাদের এই বাংলাদেশগুলোতে মাথা। তো দেখলেন যে এই যে যে দুইজন ব্যক্তি মাত্র পাঁচ মিনিটের মধ্যে প্রায় বাইশ থেকে পঁচিশ লক্ষ বা ত্রিশ লক্ষ টাকা ইনকাম করে ফেললো। কতটা হেভি ব্রেন এদের, কতটা হ্যাঁ শার্প, কতটা উন্নত। হ্যাঁ, ওরা মদ খায়, গাঁজা খায়, জুয়ো খেলে, আনন্দ করে, ফুর্তি করে। হ্যাঁ, মানে মাগি মদ জুয়ো যেখানে আছে তারা সেখানে আছে। হ্যাঁ, মজা না? এরা ব্রিলিয়ান্ট এবং হাইফাই, এমন মানে হ্যাঁ হাই হ্যালো মার্কা ড্রেস পরে মানুষ দেখলে আতঙ্ক, ওরূপ সব না। এরা কারা? বলে এরা হচ্ছে কিং অফ the locality, মানে এই অঞ্চলের রাজা ওরা। কাজ নাই কাম নাই, অথচ কি প্রচুর টাকা। আবার এক লোক একটা বিল্ডিং তৈরি করতেছে, বিল্ডিং, এই জমিটা কিন্তু তার না, যে বিল্ডিংটা তৈরি করছে এই জমিটা তার না, তার দাদার জমি। তার দাদা একটা জমি রেখে গেছিল, বাবা আর জমি রাখতে পারে না, বাবা একটু ব্যবসা বাণিজ্য বাড়াইছে, বড় করছে, মোটামুটি কিছু টাকা হাতে আসছে। তো বাবা এবং ছেলেরা মিলে পরামর্শ করেছে, তো দাদা তো এই জমিটা রেখে গেছিলো, ভাগ্য ভালো, আমরা এখানে একটা বিল্ডিং করতে চাই। বলে খুব ভালো। তখন বেশি না, আটতলা বিল্ডিং করবে, আটতলা আটতলা বিল্ডিং খরচ তৈরি করতে প্রায় দশ বারো লক্ষ কোটি টাকার মতো খরচ হবে। তো ওই যে হুন্ডা, দশটা হুন্ডা, দশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা বললাম না, তো ওই গুন্ডা দুইজন, দুইজন গুন্ডা কিন্তু মাত্র, ওই দুইজন গুন্ডা আরও পাঁচজনের নেছে, এই চল আমাদের সাথে, এলাকায় থাকতে হলে যেতে হবে, নইলে কিন্তু খবর আছে। বলে ঠিক আছে চল। ওরা কিন্তু দোষী না, ওরা কিন্তু ভালো মানুষ। ওরা চলে গেছে। চলে যাওয়ার পরে এই বিল্ডিং কার? রহিম সাহেবের বিল্ডিং। উনি কোথায়? ফোন দাও, ওনার নাম্বার তো নাই। চলে এই বিল্ডিং কে দেখাশোনা করতেছে? ম্যানেজার আছে একজন, কই সে? তো ম্যানেজার আবার ওই পাশের চার দোকানে যে বসে আছে, ডাক দিছে, আলাদা আড়ালে ডাক দিছে। এই বিল্ডিং কে তৈরি করতেছে? রহিম সাহেবের বিল্ডিং। কয়তলা হবে? আটতলা। ভালো কথা, আমাদেরকে চেনো? বলে না, আপনাদের তো আমি চিনি না, আমি তো দেখি টেকি নাই। বললো শোনো, এখানে বিল্ডিং করতে হলে আমাদেরকে একটু চা নাস্তার পয়সা দিতে হবে, আমরা কয়েকজন পোলাপান আছি, আমাদেরকে এক কোটি টাকা দিতে হবে, নইলে বিল্ডিংয়ের কোনো কাজ বন্ধ, ঠিক আছে? যদি কাজে হাত দাও তাহলে কিন্তু তোমারও খবর আছে, তোমার এই সব থাকবে, শুধু এটুক থাকবে না, মানে এটুক থাকবে না, এই যে এই যে এই যে এটুক না, শুধু এটুক থাকবে না, ঠিক আছে? তো ম্যানেজার কি করছে? কাপড় চোপড় নষ্ট করে ফেলেছে, কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে। বলে আচ্ছা জি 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 স্যার, জি স্যার, ইয়েস স্যার, হ্যাঁ sir, okay sir, thank you sir, good sir, এভাবে বলে বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো ম্যানেজার তো কাপড় চোপড় নষ্ট করে ফেলাইছে। তো ম্যানেজার কাপড় চোপড় নষ্ট করে ফেলে ওই ম্যানেজার আড়ালে চলে গেছে। উনি তো একটু শিক্ষিত জ্ঞানী মানুষ, তো কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে। তো স্যারে ফোন দিয়ে, স্যার আমি একটু এমার্জেন্সি বাসায় যাবো, আমি অসুস্থ। পরে বাসায় যেয়ে যেহেতু পায়খানা করে দিয়েছে আর কি, কাপড় চোপড় নষ্ট করে ফেলাইছে, পরে গোসল গোসল করে পরিষ্কার হয়ে পরে আবার নতুন জামা পরছে। পরার পরে পরে তার মালিককে ফোন দিয়েছে, স্যার বলে কি আপনার সাথে তো ফোনে কথা বলা যাবে না, একটু আপনার সাথে সাক্ষাতে কথা বলতে হবে, খুব মারাত্মক একটা ব্যাপার। কি ব্যাপার? বলে যে ফোনে কিছুতেই বলা যাবে না, আপনার সাথে দেখা করতে হবে, কারণ এই সমস্ত ব্যাপার ফোনে বলা যাবে না, কারণ এটা হচ্ছে কি হাই থট, মানে উঁচু লেভেলের কথা, এই সমস্ত কথা এই নর্মাল দুই টাকার ফোনে হবে না। পরে স্যারের কাছে চলে গেছে, স্যার বলো কি এই সাত আটজন ছেলে আসছিল, তো সাত আটজন আসছে, ও তো মনে করছে যে দশ বারো জন, কারণ ওখানে তো আরও লোকজন ছিল, বুঝলেন না, লোকজন যাচ্ছে আসতেছে, লোকজন আসতে আসতে আসতেছে, এই ব্যস্ততার ভিতরে এক সাইডে দাঁড়ায় তার সাথে কথা বলতেছিল। তো মনে করছে যে দশ পনেরো জন হবে। তো বলো স্যার, রহিম স্যারে ফোন দিয়েছে, স্যার আপনার সাথে সরাসরি কথা বলতে হবে। বলো আচ্ছা ঠিক আছে আসো, আমার বাসায় আসো। বলো স্যার আমাদের কাজ নিষেধ করে দিচ্ছে, আমাদের এখানে বিল্ডিং করা যাবে না। কে বলো কি তুমি? হ্যাঁ, আমার সারা জীবনের সঞ্চিত অর্থ, আমাদের ছেলের পরিশ্রম, হ্যাঁ বাবার কেনা জমি, এত কিছু মিলে একটা স্বপ্নের একটা বিল্ডিং করব, সেটা আবার কি হলো? বলো স্যার ওই সাত আটজন গুন্ডা আইছিল, তারা বলছে যে এখানে এক কোটি টাকা না দিলে, এক কোটি টাকার কম দিলে হবে না, বেশিও নেবে না, এক কোটি টাকা না দিলে এখানে কোনো বিল্ডিং হবে না, এবং অলরেডি মিস্ত্রিদেরকে ভয় দিয়েছে, তারা কাজ বন্ধ করে দিয়েছে। তো মিস্ত্রিরা কি, মিস্ত্রিদের হাজারই তো মানে পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা লাগে জীবন হারাবে? অত বোকা মিস্ত্রি কি বাংলাদেশে আছে নাকি? তো মিস্ত্রিরা পরের দিন থেকে আসা বন্ধ করে দিয়েছে। পরে এটা নিয়ে আলোচনায় বসে গেছে সবাই, যে ডাকো কে সেই মাস্তান। এই সমস্ত মস্তান কিন্তু ফোনে কথা বলা যাবে না, মস্তানরাও ফোনে কথা বলে না, আর বললে টেকনিক্যালি বলে। মস্তান মস্তান যেটা আর কি, হ্যালো মস্তানের কথা বলতে, হিটলু ভাই বলো যে হ্যাঁ বলো, বলো যে আমাদের স্যার রহিম সাহেব আপনার সাথে কথা বলবে হোটেলে। আচ্ছা কোন হোটেলে? ওই যে ঢাকার যে লালবাগের যে হাজি নান্না বিরিয়ানির হোটেল আছে না, সারা বাংলাদেশে নাম করা যে হাজি নান্না বিরিয়ানি, ওই নান্না বিরিয়ানির হোটেলে। কোন শাখা? লালবাগ শাখা। ও আচ্ছা ঠিক আছে। পরে ওই হিটলু সাহেব মানে গুন্ডা বাহিনীর প্রধান এবং রহিম সাহেব পরে হোটেলে দেখা হলো, স্যার খান। বলো না খাবো টাবো না, আমরা খেয়ে আসছি, আপনি আগে কথা বলেন। কি কথা বলেন? বলো দেখেন এই অনেক কষ্টের টাকা, আমি তো গরিব মানুষ, তারপরে একটা স্বপ্ন ছিল একটা ই করবো, তো এত টাকা দিতে পারবো না। না ওই সমস্ত চলবে না, টাকা আপনাকে দিতে হবে, এক কোটি দিলে দেন, নইলে কাজ বন্ধ রাখেন। আপনার আপনার কে বলছে? আপনি তো ভালোই আছেন, এতদিন কাটাইছেন না? বলে হ্যাঁ কাটাইছি, তো এভাবে কাটাই যান, কিন্তু আমাদেরকে দিতে হবে। তখন বলো যে একটু কম নেন। বলো না কম হবে না। বলো তাহলে আমাদের বিপদ হয়ে কঠিন হয়ে যায়। আচ্ছা ঠিক আছে। আসলে তো মাস্তানদের তো একটু মায়া দয়া আছে, আছে না? তো মাস্তান কী করলো, বলো ঠিক আছে আপনারে এই করলাম আমরা বিশ লাখ টাকা বাদ, আশি লাখ টাকা দিতে হবে। আটজন তো, তাহলে দেখা যাচ্ছে যে আটজনে যদি আমরা দশ করে নেই তাহলে মিলে যায় আর কি, আর আট আট লাখ টাকা, এই দশ দশ লাখ টাকা করে আটজনে আশি লক্ষ টাকা। বলো ঠিক আছে। তখন উনি ব্যাংকের চেক কেটে দিল। না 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 চেক কেটে দিলে হবে না, এই ওরা তো ব্রিলিয়েন্ট, ব্রিলিয়েন্ট বুঝলেন না, ব্রিলিয়েন্ট, ওরা হচ্ছে এলাকার সবচেয়ে মেধাবী ছাত্র, রাজনীতিবিদ অথবা মাস্তান গুন্ডা। হ্যাঁ, তো বলো নগদে দিতে হবে আশি লক্ষ টাকা। বলে তাহলে তো মুশকিল। আচ্ছা ঠিক আছে। পরে ওই চেক ভাঙাইয়া, যে আপনি চেক ভাঙাইয়া পরে মাস্তানকে আশি লক্ষ টাকা দিল। তো ব্যাংকরা জিজ্ঞেস করছে আপনি এত নগদ টাকা দিয়ে কী করবেন? বলে আর স্যার বলে, মানে উনি যখন চেক ভাঙাইয়া আশি লক্ষ টাকা ব্যাংকে থেকে তুলে, তখন বলতেছিল যে এত নগদ টাকা দিয়ে কী করবেন রহিম সাহেব? তো বলে আর বলেন না, ওই একটা বিল্ডিং করবো, তো বিল্ডিং করতেছি, দোয়া করেন, ওই কাজে লাগবে। কিন্তু ওই আশি লক্ষ টাকা দিলে করে মাস্তানদেরকে, ঠিক আছে। তো এই যে এই কথাগুলো কোরআনে আল্লাহ পাক আগের থেকে দিয়ে দিয়েছেন যে আগে বলছি তো তাই না, দুই নম্বর সূরা বাকারা, দুই নম্বর সূরা বাকারার এক দুইশো বারো নম্বর আয়াত, দুই নম্বর সূরা বাকারার একশো বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা কুফরি করে পার্থিব জীবন তাদের সুশোভিত, তাদের কোনো অভাব নাই, খাও দাও ফুর্তি করো, আনন্দ করো, মজা করো। এইভাবে মনে করেন যে আগে একটা ইসের থেকে একজন বিকাশের কোম্পানির লোকের কাছ থেকে কত বাইশ লক্ষ বা ত্রিশ লক্ষ টাকা নিছে, আর এবার নিল কত আশি লক্ষ টাকা, তাই না? এইভাবে। অথবা মনে করেন যে আপনি ডাইরেক্ট ব্যাংক ডাকাতি করলেন, ব্যাংক ডাকাতি করলেন না, ব্যাংক ডাকাতি করলেন, এরকম ভারী ভারী লোহা, এরকম মোটা মোটা ভারী ভারী শক্ত লোহার দিয়ে ইয়ে আছে না, শাবল আছে না, লোহার শাবল, এই শাবলের মতো কয়েকটা অস্ত্র নিয়ে ওরা গুন্ডা বাহিনী চলে গেল কোনো একটা মানে এটিএম বুথে চলে গেল। এটিএম বুথে যাইয়ে মেশিনপত্র ভেঙে চুরে, হ্যাঁ, তারপর দারোয়ান ছিল, দারোয়ানের মুখে কস্টেপ লাগিয়ে চিৎ করে ফেলাই দিয়ে, হ্যাঁ, তারা পাঁচ লাখ টাকা নিয়ে এসে, হ্যাঁ, হেভি। মানে এই পৃথিবীটা হচ্ছে মানে মানে যারা দুষ্ট লোক, যারা মন্দ লোক, তাদের জন্য সুশোভিত, তাদের জন্য আনন্দ আর আনন্দ। হুম, তারপরে আপনি মনে করেন যে কিছু গুন্ডা পান্ডা ভাড়া করে আপনি কারো ক্ষেতের ফসল নিয়ে আসতে পারেন। আবার যদি মনে করেন যে আমি কোনো পরিশ্রমই করব না, আপনি সারাদিন ঘুমাবেন, তাস খেলবেন, রাতের বেলা একটা ব্যাগ নিয়ে যাই কার বাড়িতে লাউ আছে, কার বাড়িতে কুমড়ো আছে, কার বাড়িতে কলা আছে, কার বাড়িতে কচু আছে, আপনি নিয়ে আসলেন, আনার পরে খাইলেন। এরকম আছে, অনেক লোক আছে, হ্যাঁ, কিন্তু তাদের নাম বলা যাবে না, ঠিক আছে, এটা আর কি। তো এগুলো করলে কি হবে, তাদের পার্থিব জীবনটা সুশোভিত হবে, কিন্তু পরকালটা হয়ে যাবে অন্ধকার। সেই কথাই আল্লাহ বলছেন দুই নম্বর সূরা বাকারার দুইশো বারো নম্বর আয়াতে, ঠিক আছে। নামাজ, নামাজ শব্দ তো স্মরণ, নামাজ তো স্মরণ, তাই না? তো কারো যদি সত্যিকার অর্থে ক্ষুধা বিরত থেকে থাকে তাহলে সে অন্যায় কাজ করবে না। অন্যায় কাজ থেকে বিরত থাকার নামই হচ্ছে নামাজ। অর্থাৎ সৃষ্টিকর্তার ভয় যার মধ্যে আছে তিনি নামাজি, তিনি সৃষ্টিকর্তা স্মরণকারী, বুঝতে হবে। হ্যাঁ, আপনি টুপি মাথায় দিয়ে যে যে ব্যায়াম করলেন ডায়াবেটিস কমার লাগে, এটা কিন্তু নামাজ না, এটার কথা বলে নাই। প্রকৃত বিষয়টা একটু ভিন্ন, এটা বুঝতে হবে। আর যদি না বোঝেন তাহলে কিছু করার নাই। যাক, এবার আসেন তাহলে দুই নম্বর সূরা বাকারার বারো নম্বর আয়াত। আমি বারবার বলতেছি বন্ধু, মাইন্ড করে না, বারবার বলতেছি মাইন্ড করে না, কারণ তো খুব ডেঞ্জারাস আয়াত। তো যারা কুফরি করে পার্থিব জীবন তাদের সুশোভিত, তারা ইমানদারকে ঠাট্টা বিদ্রুপ করে। তারা ইমানদার, ইমানদার তারা সহজ সরল, তাই না? এরম হয়ে থাকে, নম্র ভদ্র হয়ে থাকে, তাদেরকে মানুষ বোকা মনে করে। যাক, অথচ মুত্তাকিগণ কিয়ামতের দিন ওদের ঊর্ধ্বে অর্থাৎ জান্নাতে থাকবে। আল্লাহ যাকে ইচ্ছে অসংখ্য রিজিক দান করেন। যারা সহজ সরল, যারা মুত্তাকি, যারা পরেশগার, যারা ধৈর্যশীল, তারা থাকবে জান্নাতে আরামে। আর যারা হিটলার, যারা চগলখোর, বাটপাড়, ভণ্ড, তাদের পৃথিবীতে কিছু সময়ের জন্য সুশোভিত মনে হবে, কিন্তু পরবর্তীতে আর তাদের কোনো অংশ থাকবে না। এই কথাটাই এখানে আল্লাহ বলছেন আর কি। তো সব তো আর একবার এভাবে বলবে না গল্পের মতো, তাই না? কিন্তু সংক্ষেপে আল্লাহ বলে দিয়েছেন যে যারা কুফরি করে পার্থিব জীবন তাদের নিকট সুশোভিত। দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর দুইশো বারো। আজকে বন্ধুরা হলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।